আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনাদের সাথে আছি আমি তাওহীদুল Islam. আমরা আজকে ইমাম নববী রাহিমাহুল্লাহর 40 হাদিস গ্রন্থের পঞ্চম হাদিসটি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। পঞ্চম হাদিসটি দ্বীনে নতুনত্ব সৃষ্টি করার বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হুঁশিয়ারি বাণী। হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আন উম্মিল মুমিনিন উম্মি আব্দুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত, উম্মুল মুমিনিন উম্মা আব্দুল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। মান আহদাসা, যে নতুন কোনো কিছু সৃষ্টি করে, ফি আমরিনা আই ফি দীনিনা ওয়া শরিয়াতিনা, আমাদের দিনের মধ্যে, আমাদের শরিয়তের মধ্যে, হাদা মা লাইসা মিনহু, যা ওই দিনের এবং ওই শরিয়তের অন্তর্ভুক্ত নয়, ফাহুয়া রদ্দুন, তাহলে তা হবে মারদুদ, প্রত্যাখ্যাত, অগ্রহণযোগ্য, বর্জিত। বুখারী মুসলিমের হাদিস। তবে মুসলিমের রেওয়ায়েত এসেছে মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রদ্দুন, যে ব্যক্তি এমন কোনো কাজ করলো, লাইসা আলাইহি আমরুনা, যে কাজের উপরে আমাদের দিন নেই, মানে দিনে যে কাজ আমাদের দিনে যে কাজটি নেই, ফাহুয়া রদ্দুন, তাহলে সেটা হবে মারদুদ, প্রত্যাখ্যাত, অগ্রহণযোগ্য। এখানে উম্মুল মুমিনিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব স্ত্রীর এটা হচ্ছে উপাধি, যেটা আমরা কোরআনুল কারীম থেকে জানতে পারি। সূরা আহজাবের 6 নম্বর আয়াতে Allah জানিয়েছেন ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, Allah রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীরা হলো তাদের মা সমতুল্য। উম্মা আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা, এটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপনাম, একটা উপাধি। এখন এই উপাধিটা আয়েশা রাদিয়াল্লাহু আনহার নামের সাথে কিভাবে সংযোজন হয়েছে এটা নিয়ে দুইটি মত পাওয়া যায়। একদল তারা বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার একটি সন্তান হয়েছিল যে পরবর্তীতে বাঁচেনি, মারা গিয়েছিল, তার নামকরণ করা হয়েছিল আবদুল্লাহ, সেদিকেই সম্পর্কিত করে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলা হয় উম্মু আবদুল্লাহ। আরেক দল তারা বলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার কোনো সন্তান হয়নি, বরং Allah রাব্বুল আলামিনের কাছে যেহেতু সবচেয়ে পছন্দনীয় নাম হচ্ছে আবদুল্লাহ এবং আব্দুর রহমান, তাই সেদিকে ইঙ্গিত করে, সেদিকে সম্পর্কিত করে আয়েশা রাদিয়াল্লাহু আনহার উপনাম দেওয়া হয়েছে উম্মা আবদুল্লাহ।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে আমরা আসলে যেটা জানতে পারি, আমাদের জন্য বড় শিক্ষা যেটি, সেটি হচ্ছে দ্বীনের কোনো কাজ গ্রহণযোগ্য হওয়ার জন্য আমাদের প্রথমত দুইটি শর্ত। এক, সেই কাজটি হতে হবে ইখলাসের সহিত, মানে একমাত্র Allah রাব্বুল আলামিনের জন্য। দুই, ওই কাজটি হতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেছেন, যতটুকু করতে বলেছেন ঠিক সেভাবে ততটুকুই। Allah রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন এবং দ্বীনের সকল ধরনের নতুনত্ব থেকে নিজেদেরকে দূরে রাখার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।